তো মানুষজন আসলে অনেকজনে আছে, তোমার ধরুন কোনো কিছু কিনবে গেলে ঠগি ঠগি আইসি। তো দোকানদার ধরেন একটা মনে করো যে দুশো টাকার জিনিস দাম চাই হলো আঠারোশো, আঠারোশো দুই হাজার টাকা। ওই মনে করছে এত দাম যখন কইছে মুই না হয় ছয় সাতশো টাকা কম। তো যখন ছয় সাতশো টাকা কয় তখন মনে করো যে দোকানদারের তো লাভ হয়ে গেছে। এইভাবে কিন্তু ওরা ঠগি ঠগি আইসে। তো মোর এই ভিডিও কোনা দেখলে তোমরা কিভাবে ঠকবেন না, যে কোনো জিনিসই তোমার সুই থাকি শুরু করি, সোনামুখী সুই থাকি শুরু করি, তোমরা যদি হেলিকপ্টারও কেনেন তাও ঠকবেন না। সেটা একটা সিস্টেম আছে। সিস্টেমটা ভালো লাগছে। ধরো তোমরা একটা জামদানি শাড়ি কিনবেন, এখন এই শাড়ির দাম তো তোমরা জানেন না। এখন তোমার কি করা লাগবে, তোমার অনলাইনের মধ্যে সার্চ দেওয়া লাগবে যে জামদানি শাড়ি প্রাইস ইন বাংলাদেশ, এ জামদানি শাড়ির দাম। এখন জামদানি শাড়ির দাম হলো, জামদানি শাড়ির দাম ধরো তোমার দেখলেন তোমরা অনলাইনের মধ্যে পাঁচশো টাকা বা অনলাইনের মধ্যে দেখলেন এগারোশো বারোশো টাকা। এখন তোমরা কি করবেন, আরো দুই একটা মার্কেট প্লেসে দেখলেন যে আসলে কিরকম রেটটা বেচতাছে সবাই, খুচরে বেচতাছে। খুচরাটা তোমার দেয়া শেষ, ধরো তোমরা তো লাভ করিয়ে খুচরে বেচবার লাগছে। তারপরে এখন তোমরা দেখবেন কি এই জিনিসটা তোমার হোলসেল রেট কত। এখন তোমরা যখনই দিবেন হলো জামদানি হোলসেল রেট বা জামদানি লেখি একটা হোলসেল রেট দিবেন, হোলসেল খালি দিবেন লেখি, হোলসেল মানে তোমার একেবারে পাইকারি দাম। যখন তোমরা এটা দিলেন তখন তোমার এটা হোলসেল রেট চলে আসে। ওই শাড়ি তোমার খুচরা যদি বেচায় ধরেন বারোশো টাকা, তোমার হোলসেল রেট ধরো ছয়শো টাকা বা এরকম কিছু একটা আসবে। সেটা তোমার শাড়ির ক্ষেত্রে খালি নয়, যেটাই কেনেন না কেন, তখন তোমার মাথার মধ্যে একটা আইডিয়া আসবে যে এই জিনিসটার দাম মোর এত টাকা। এটা বাচ্চার খেলনা থেকে শুরু করি যেটা জিনিসই নেন না কেন, কসমেটিক টসমেটিক যা আছে। তো এরকম করে যখন তোমার জিনিসটা তখন জানা হয়ে যাবে, তারপরে কিন্তু দোকানদার যখন তোমার ওই জিনিসটার দাম হলো চার গুণ পাঁচ গুণ চাইবে, তখন তো তোমার মাথার মধ্যে টাচ করে যাইবে, কি রে এই শালায় কয় কি রে, জিনিসের দাম দেখলু মুই এত এই এত চাই কে। তো এই সিস্টেম করিয়ে তোমরা যদি জিনিস কিনবে যান, আর একটা দোকানদার যখন ওই দামটা চাইবে, যখন তোমার জিনিসের দাম দুইশো টাকা দেখলেন, দোকানদার দাম চাইলে ধরুন হলো আঠারোশো টাকা, তোমার ওই মোর শালা রে মুই এই জিনিসের দাম জানো, দুই দিন আগে মুই কিনে নিয়ে গেল, তুই এত দাম চাইস কিসের জন্য? তারপরে দেখবেন তোমার আস্তে আস্তে তোমার ইয়ে হয়ে যাবে, আর কিন্তু ঠকাঠকির কোনো অপশন আসবেন না। তো মুই যে বুদ্ধিটা দিনু, এই বুদ্ধিটা তোমরা কাজ করে দেখেন, যে জিনিসই কেনেন না কেন তোমার ঠকবেন না, মুই গ্যারান্টি দিন।